রাজ্যের প্রধান রেফারেল জিবি হাসপাতালের পাশাপাশি বিভিন্ন জেলাতে রক্ত সংকট চলছে বলে ইতিপূর্বে প্রকাশ করা হয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জনসংখ্যার ভিত্তিতে যেখানে এক শতাংশ রক্ত মজুদ থাকা প্রয়োজন, সেখানে গত বছর রাজ্যের ব্লাড ব্যাংকগুলি থেকে সরবরাহ করা হয়েছে প্রায় বিয়াল্লিশ হাজার ইউনিট রক্ত। সুতরাং রাজ্যে রক্তের ক্রাইসিস চলছে বা রক্তদান হচ্ছে না তা ভুল বলে সোমবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ধ্রুবদা একটু নিচে নাও।
মানে সেটা হয়তো বা আপনাদের গোচরে আসছে না, কিন্তু আমাদের কাছে খবর আছে, অনেক জায়গা থেকে বলে যে আপনি আসুন, আমাদের আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। কিন্তু কোনো জায়গায় ওই রকম মানে এক্সেসিভ একটা যে মানে ওখানে ব্লাড ডোনেশন হচ্ছে না সেই রকম খবর নেই। তবুও বিষয়টা যখন বলেছেন আমিও এটাকে মনিটর করব। আমি স্বাস্থ্য দপ্তরকেও বলবো, ব্লাড কাউন্সিলকেও যারা আছে ত্রিপুরা স্টেট ব্লাড কাউন্সিল ওনাদেরকেও বলবো, ওনারা সচেতন, ওনারা দেখে কোনো জায়গায় কম হলে সাথে সাথে ওরা এটা।
আমাদের কত ব্লাডের প্রয়োজন হয়, কত ডিমান্ড আছে এবং কত আমাদের এখন যোগান আছে?
আজকে যারা স্যার
দেখুন, আমাদের মানে নিয়ম অনুসারে যে পপুলেশনের ওয়ান পার্সেন্ট আমাদের ব্লাড রাখতে হয়, তো সেই অনুযায়ী যদি ফোরটি লাখ আমাদের পপুলেশন হয় তাহলে forty unit forty thousand unit আমাদের ব্লাড সবসময় আমাদের রাখা উচিত। তো গত অর্থ বছরও আমরা দেখলাম প্রায় ফোরটি টু থাউজেন্ড ইউনিট আমাদের ছিল। কাজে আমাদের এখানে স্টেডি স্টেডি আছে, এরকম না যে একবারে ওই কোভিডের সময় সমস্যা হয়েছিল, সময় সময় ইলেকশন হয়, ইলেকশনের সময় প্রবলেম হয়। তো যখনই হয় আমরা এখানে আরও ব্লাড ডোনেশনের ক্যাম্প বাড়িয়ে দিই, আহ্বানও করি, আপনারা নিজেরাও দেখেছেন।
এদিন প্রজ্ঞা ভবনে ত্রিপুরা রক্ত সঞ্চালন পর্ষদ আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্ত সরবরাহ অক্ষুণ্ণ রাখার দিকে রাজ্য সরকারের লক্ষ্য রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
तो मैं ये कहना चाहता हूँ कि हम लोग का जो रक्त संचालन जो काउंसिल है, ये लोग हमेशा ये हमेशा देखते रहते हैं किसी जगह ब्लड का कमी है क्या नहीं। बहुत सारे जगह हम जितना डिस्ट्रिक्ट है, ऑलमोस्ट सेवन डिस्ट्रिक्ट में, इसके बाद सब डिवीज़न में बहुत सारे जगह में, सभी डिस्ट्रिक्ट में हम लोग अभी ब्लड बैंक अभी वहाँ है। और आने वाले दिन और भी हम लोग कोशिश करेंगे जहाँ जहाँ ब्लड रखना चाहिए, सेपरेशन यूनिट ये सभी जगह में। और जो बेसरकारी में भी बहुत सारे लोग अभी इस मामले में काम कर रहे हैं और मैं समझता हूँ उसमें चिंता करने का बात नहीं है। अच्छी तरह से हमारा यहाँ हमेशा जो लोग हमेशा चाहते हैं ब्लड डोनेशन के लिए और इससे बड़ा डोनेशन तो कुछ नहीं होता।
রাজ্যে বর্তমানে চোদ্দটি ব্লাড ব্যাংক রয়েছে, যার মধ্যে বারোটি সরকারি এবং দুটি বেসরকারি। রাজ্যের প্রতিটি জেলায় রয়েছে ব্লাড ব্যাংক। আগামী দিনে প্রতিটি মহকুমায় ব্লাড ব্যাংক স্থাপন করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যে স্থাপন করা হয়েছে রক্তের শ্রেণী বিন্যাসের ব্যবস্থাপনা, যা আগে ছিল না বলেও এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.